হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পরে বাংলাদেশ পুলিশে এসআই পদে নারী ও পুরুষের যে একটি নতুন নিয়োগ প্রকাশ হয়েছে সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং যে নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, যাতে নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আজকের ভিডিওটিতে যে বিস্তারিত আলোচনা করব, আপনার আবেদন কবে শুরু হবে এবং কত তারিখ শেষ হবে এবং আপনার বুকের মাপ কত প্রয়োজন এবং শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার বয়স কত হলে আপনি আবেদন করতে পারবেন, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি দেরি না করে নিয়োগপত্রে চলে যাই। বন্ধুরা, নিয়োগপত্রে চলে যাওয়া যাক। বন্ধুরা, চলে আসলাম নিয়োগপত্রে। এখানে প্রথমেই বলতে চাই যে অনলাইনে আবেদন সময়সীমা 5ই অক্টোবর 2024 সকাল 10 ঘটিকা হতে 20শে অক্টোবর 2024 23টা 59 মিনিট পর্যন্ত, মানে 11টা 59 মিনিট পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীর বয়স, যোগ্যতা, অভিজ্ঞতা যে প্রয়োজন সেটি নিয়ে এখানে আলোচনা করব। প্রার্থীর বয়স 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে 19 বছর হতে 27 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন। অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি। 2 নম্বর আছে কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা, জাতীয়তা হতে হবে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা হবে প্রার্থীকে অবশ্যই বৈবাহিক হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশকালে শেষ হওয়া না পর্যন্ত অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। এখানে প্রার্থীর শারীরিক মাপ, উচ্চতা কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে কমপক্ষে 5 ফিট 4 ইঞ্চি। এখানে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি, নারীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এখানে ওজন, বয়স ও উচ্চতা সাথে অনুমোদিত পরিমাপ হতে হবে। আপনার বয়সের সাথে উচ্চতার গড় এক থাকতে হবে এবং চোখের যে দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। মাপ ও কাগজপত্র যাচাইকরণের শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী। এখানে যে আপনি আবেদন করবেন bangladeshpolice.teletalk.bd ওয়েবসাইটে ঢুকে আপনার আবেদন করতে হবে। এখানে যে আবেদনের ফি প্রয়োজন 40 টাকা, টেলিটক সিমের মাধ্যমে SMS এর মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে যে আপনি SMS করবেন, প্রথমে যে SMS SIP space user ID 16222 নাম্বারে সেন্ড করবেন। তারপরে আপনাকে একটি দ্বিতীয় SMS দেবে, SIP space ES space pin number 16222 নাম্বারে পাঠাবেন এবং আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। বাংলাদেশ পুলিশ এসআই পদে যে নিয়োগটি প্রকাশ হয়েছে সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করলাম। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। এবং এর পুলিশের এসআই পদে যে আবেদন ফর্ম এবং অনলাইনে ফোনের মাধ্যমে কীভাবে আবেদন করবেন সে ধরনের ভিডিও যদি চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে আপনাদেরকে ভিডিও তৈরি করে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।